আল্লাহর বান্দি, যদি তুমি সম্মতি প্রকাশ করতে পারো, আমার ডায়েরির মধ্যে রিটার্ন দস্তখত দিয়া সম্মতি দিতে পারো, আমার কাছে দনর ভান্ডারের অভাব নাই, যা চাও তা নিয়ে যাও। এক মায় এক বাবায় বাচ্চান্তর লাগি বহুত কিছু করতে পারে, পারে না পারে না মাতন তোলা, কিন্তু বাচ্চা এমন নমক হারাম হয়, বাচ্চা এমন জালিম হয়, সব নাই, বাচ্চা এমন কঞ্জুস হয়, বাচ্চার কি বেটাদের সময় ওই যায় বহুত বাচ্চাইন বেটাইন হইয়া মা এবং বাবারে ফাউরি লাইন মাত হাসানা মিশা। আল্লাহর বান্দি বাচ্চাইন তোর জীবন রক্ষার্থে কাগজের মধ্যে রিটার্ন দিয়া সম্মতি প্রকাশ করিয়া চাউল নিয়া, ডাইল নিয়া, আটা নিয়া, তেল নিয়া বাড়ির মধ্যে হাজির। রিটার্ন দিতে সময় সময় ঠিক করিয়া হয়েছে, আল্লাহর বন্দা রাত্রে নয়টায় আইব বাড়ি। রাত নয়টা বাজিছে, আল্লাহর বন্দা বাড়িতে আইছে, দরওয়াজার ডাক দেওয়াইছে, দরওয়াজা খোলা হইছে, জিকার আমার রুম কোনখান? মাত বুধ পাইতরানি আপনারা না কষ্ট কষ্ট হননি আপনারা? যে কষ্ট হননি। আল্লাহর বান্দিয়ে দেখাইয়া দেন, আজকের লাগি আপনার লাগি রুম সাজাইয়া রাখছি আমি, ও রুম আপনি বকুয়া আমিও সুসজ্জিত হইয়া আই যাই। আল্লাহর বান্দি তান গরগিয়া ঢুকছেন, গরগিয়া ঢুকিয়া প্রস্তুতি নিছেন, আল্লাহর বন্দার সম্মুখে গেছেন। আল্লাহ তাআলা এমন এক হালত এই সময় আল্লাহর বান্দির বানাইছেন, আপাদ মস্তক মাথার থেকে লইয়া পার পাতা পর্যন্ত আল্লাহর ডরে আর আল্লাহর খফে আল্লাহর বান্দির শরীর ও খাফ ছুটি গেছে। হো সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি জালিমর সামনে হাজির, মাথা থেকে নিয়া পার পাতা পর্যন্ত শরীরে খাফের। আল্লাহর বান্দায় জবাব দে, ও গো পরমা সুন্দরী নারী, আমি তো তোমার লাগি কোনো জবরদস্তি করছি নাই, আমি তোমার উপরে কোনো জুলুম করছি নাই, তুমি তোমার স্ব ইচ্ছায় স্বজ্ঞানে সম্মতি প্রকাশ করছো, সময়ও তুমি দিছ নয় ঘটিকায়, আমি আই গেছিও নয় ঘটিকায়, এখন তোমার তাকি অসম্মতির ভাব প্রকাশ হয়, কারণ আমি বুঝতাম পারলাম না। অসম্মতি কিতার লাগি দেখাও, আমি বুঝলাম না, তুমি তো সম্মতি দিলা। দুস্থ হল আর বুজুর্গ হল, আল্লাহ তাআলা নারী জাতির এমন এক সম্মান দিছেন, নারী জাত জাতির মুখ আত ফাও আল্লাহ তাআলা চৌক এমন নিয়ামত দিছেন, যদি সঠিক রাস্তায় তারা কাজ লাগাই দিতে পারেন, এক নারীর একমাত্র বদৌলতে হাজারো মানুষ লাখো মানুষে আল্লাহর হেদায়ত পাই দিব। সুবহানাল্লাহ।
মাত হাসা এখানে আপনার কাছে হাসা বনছে নি মাতি গান যদি বনে না এক মিনিটের ভিতরে বনে যাইব ইনশাআল্লাহ, সবাই কই ইনশাআল্লাহ। আর এই নারী জাতির সম্মান দিবার লাগিয়া মাঝে একটা মাত পুরা আমার বিষয়টাকে ফাজিল ঢুকাইতাম সাইয়ার। আপনারা জানেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর মোবারক যে সময় পঁচিশ বছর তরুণ জওয়ান, এত অঞ্চলের কোন জওয়ানে অবিবাহিতা কোন জওয়ানে এক বিবাহিত নারীরে বিবাহ করবানি মাতন তোলা, তাও যদি কোনো বিবাহিত নারী পুরুষে আরেক বিবাহিত নারীর কাছে বিবাহর প্রস্তাব দেওয়া শুরু করেন, আর প্রস্তাব দেওয়ার বাদে খবর যদি পান ই বিবাহিত না বিবাহিতা নারীর এক নম্বর বিবাহর স্বামী মারা গেছে, এখন দুই নম্বর বিবাহর লাগি প্রস্তাব দার, কিছু মা কিছু চাচি কিছু বনিন আসন না নাই, এটা কইবা ই বেটি গু আনতাইনি, ইগু তো জামাই খারা বেটি, মাত বুঝবে না মনে হয়। ই নারী জাতি কেন সম্মান দেখাইবার লাগে, যাক আল্লাহ তৌফিক দিনে তোলা বাদে কইল। আল্লাহর বান্দায় কইল অসম্মতির ভাব প্রকাশ দেখা যায়, কারণ বুঝলাম না। আল্লাহর বান্দিয়ে জবাব দেন, ভাই অসম্মতি নাই, আমার এখনো ইয়াদ আছে, আমি রিটার্ন দিয়ে আইছি সকাল নয় ঘটিকায়, রাত্রে নয় ঘটিকায় আইতাই আপনি তশরিফ লইয়া আইছো, এখন আমার ইয়াদ আছে, আমার কোনো অসম্মতি নাই। এক এমন সময় পৌঁছিছ, আমার তিনটা বাচ্চা তারাও বুমো জানইন না, গ্রামের মানুষও জানতা নাই, দরওয়াজা বন্ধ, কেউ ঢুকতেও পারতো নাই। ওইলে ভাই অসম্মতি প্রকাশ না করিয়া আমার শরীরের মাথা থেকে লইয়া পার পাতা পর্যন্ত খাফার লক্ষণ কারণ হইল, হইতাম নি কারণ কারণ হইতাম নি। আল্লাহর বান্দিয়ে এক মিনিটে আল্লাহর নাফরমান বন্দার সামনে এক ওয়াজ করিলেই সুবহানাল্লাহ। ভাই আমার শরীরের মধ্যে কম্পন আরম্ভ হয়েছে একটা বিষয় নিয়ে, আমার বাচ্চাইতেও দেখত না, মহল্লার মানুষেও দেখত না, দরওয়াজা বন্ধ, কেউ ঢুকতেও পারত না। কিন্তু আপনি জানেন কিনা জানি না, কিন্তু আমার জানা আছে, আমারে আপনারে দেখনেওয়ালা এক জাত আছেন যার নাম হইল আল্লাহ। আমারে আপনারে দেখতা এক জাতে জানার নাম হইল তুলা দূরে, আরো তুলা দূরে, এনর নাম হইল আল্লাহ। ভাই খালি আল্লাহ নাই, ই আল্লাহ আমারে আপনারে দেখভাল করবার লাগি, আমরা হেফাজতের লাগি। ই আল্লাহর দুইটা গুণ ভাই কিয়ামত পর্যন্ত নাই, আমরার জন্য জাহান্নাম পর্যন্ত যাওয়ার থাকি নাই, দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই দুই গুণ দুনিয়ার কোনো শক্তির মধ্যে নাই, একমাত্র ও শক্তির মধ্যে আছে যে শক্তির অদ্বিতীয় দ্বিতীয় কোনো শরিক নাই।
ই যে শক্তি, ই যে গুণ, ও শক্তির লগে আছে জানোর লগে আর দ্বিতীয় কোনো শরীক নাই। হো সুবহানাল্লাহ। কিতা গো? আমার আল্লাহ ফরমাইতা লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আপনার আমার আজকের কুকর্ম দেখবার লাগিয়া, আপনারে আমার এটার থেকে হেফাজতে রাখবার লাগিয়া, দুনিয়ার মানুষ থেকে আল্লাহ তাআলা আমরা হেফাজত করবার লাগিয়া, হর নমুনার ফিতনা ফসাদ থেকে আমরা বাঁচাইয়া রাখবার লাগিয়া, দুনিয়ার শুরু থেকে লইয়া এখন পর্যন্ত কিয়ামত পর্যন্ত ই আল্লাহ নাম জানোর এডর দুইটা গুণ এন ঘুমাইন না টিফাইন না। সুবহানাল্লাহ কইতা না, তোরা জোরে কইতা না সুবহানাল্লাহ। এখন শরীরের খাপ এখান ট্রান্সফার হয়ে গেছে। কো সুবহানাল্লাহ। আল্লাহর বান্দির শরীরও খাফা আসলো, ধীরে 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 এক মিনিটের ওয়াজে শরীরের কম্পন ট্রান্সফার হয়ে গেছে। আল্লাহর বান্দা কয়, কিতা ওয়াজ করলাই রে গো, কিতা মাত শুনাইলাই রে গো, যে মাত শুনানির বদৌলত এখন বুধবাই আমার হাটও তোলা তোলা মারে। সুবহানাল্লাহ কইতাই নানি? ও বইন এখন আমার হাতেও বুধবাই তোলা তোলা মারে, আমার পাও তো বুধবাই শক্তি তোলা কম কম লাগে, আমার মন মস্তিষ্ক সারায় বুধবাই একটা কপ কপা হট শুরু হয়ে গেছে। ইখার নাম তুমি শুনাইলাই। আজকে দীর্ঘদিন থেকে কত ডায়েরি মেনটেন করিয়া চলাফেরা করলাম, কোনদিন কোনো মানুষে ইলা নামও বাতায় না, ইলা গুণও হয় না। আজকে ই কি নাম কইলায় আর কি গুণ কইলায়, হওয়ার সাথে সাথে বুধবাই আপাদমস্তক আমার শরীরে কম্পন শুরু করছে। আল্লাহর বন্দায় জবাব দেবইন, আমি তোমার তাকে কিছু তোমার কিছু সামান দিয়া তোমার তাকে যে সম্মতি লইছিলাম, যে আল্লাহ জাত কইছ যার কোনো শরিক নাই, যাইন আমরা এটা দেখবার লাগি, আমরা সৎ পথে চালাইবার লাগিয়া, যে আল্লাহ আমরা হেফাজত রাখবার লাগি রাত দিন চব্বিশ ঘন্টা ঘুমাইল না টিফাইল না, আমি ও আল্লাহর ওয়াস্তে তোমারে মাফ করিয়া দিলাইলাম। কইছে কইয়া ডায়রিয়া তো লইছে, লইয়া ও ডেটর ও সময় ঠিক করিয়া লেখিয়া থইছে, আল্লাহ তোমার বুঝি দুই গুণ, এক গুণ তুমি ঘুমাও না, আর এক গুণ তুমি টিপাও না, তুমি আল্লাহর দুই গুণর আজকে এই বয়ান শুনিয়া তোমার বান্দির থাকি যে সম্মতি আমি নিছিলাম, তোমার বান্দিরে আল্লাহর ওয়াস্তে মাফ করিয়া দিলাইলাম। হো সুবহানাল্লাহ। লেখিয়া গর গেছে, ডায়েরি লইয়া ঘুমাইছে, সকাল হইছে। সকাল হওয়ার বাদে এখন তো প্রতিদিন কুর্তার আমল আসলো, যেখান করে এখান লেখিয়া তৈতো। সকালে ডায়েরি আতো লইছে, খুলিত খুলিয়া লেখতো, আল্লাহ তোমার দুই গুণবাচক নামর বদৌলতে আজকেও আমি আর তোমার কোনো না ফরমানি করতাম না, ওখানে লেখিয়া তৈতো। কিন্তু ডায়েরির মাধ্যমে যদি কোনো চিহ্ন না থাকে বাহির করবার লাগিয়া, সুতা যদি লাগাইল না থাকে, তে নির্দিষ্ট জায়গা বারইতে অডুল হডুল হইব নি না হইতো না।
অডুল অডুল হয়ে গেছে। বারোই তো আসলো নির্দিষ্ট জায়গা, তার পিছন দিক থেকে এক জায়গা বাইর হয়ে গেছে। যে জায়গা বাইর হওয়ার পরে এই জায়গার মধ্যে আল্লাহর বন্দার নাফরমানি তো ডেট দিয়া লেখিয়া তোয়া ছিল। আমার মুফতি সাহেব উস্তাদ মুহতারামে ফরমাইতরা কিতাবের মধ্যে লেখা, আল্লাহর বন্দা ডায়েরি এই জায়গা খোলার লগে লগে দেখে স্বর্ণ অক্ষরে লেখা আছে যে আল্লাহর বন্দায় ই দিন ই মুহূর্তর এই সময় এখানো আল্লাহর জিকিরের মধ্যে বয় করছে। কইল হারে আমি তো এটা কোনোদিন করছি না, ও গত রাত্রেও খালি করলাম। সুবহানাল্লাহ কই না আর একবার। আমার লাইফের ভিতরে এক রাত মাত্র আল্লাহর এক বান্দিরে মাফ করিয়া দিয়ে আইছি, এত্তা কি বালা খাজ আমার লাইফের জোয়ান কিরে হাল সময়ের আর কিচ্ছু নাই। আজকে দেখি দুই হাজার একুশের ডায়েরি বাহির করলাম, একুশের ডায়েরি বাহির করিয়া দেখি এই জায়গার মধ্যে যেটা লেখা আছে এটা তো বহুত বড় জঘন্যতম নাফরমানি ছিল। আজকে দেখি এই ডেটে একুশের দুই হাজার একুশের জানুয়ারির উনত্রিশ তারিখের যে ডেট আছে এই ডেটে আমি জিকির করিয়া কাটাইছি। গেল আরেক ডেট, হে হি ডেট গিয়ে দেখে নফল নমাজ পড়িয়া কাটাইছে। গেল আরেক ডেট, হি ডেট গিয়া দেখে আল্লাহর কোরআনের তিলাওয়াত করিয়া কাটাইছে। হো সুবহানাল্লাহ। গুয়াকে ডায়েরির যত ডেট আসলো সব ডেটর যত বাদ খাজ আসলো সারারে আল্লাহ তাআলা বালা খাজর দ্বারা রূপান্তরিত করিয়া দিলাইছে। এখন প্রমাণ হইছে, বুঝো আইছে, বালা খাজর বদৌলতে আল্লাহ তাআলা বাদ খাজ মিটাইয়া দিন। বুঝতাম পারছি তো ইনশাআল্লাহ। আমরা বইছি বালা জায়গাত, জন্নতর বাগানও মা ঠিক আছে, ঠিক আছে নি? বইছি আমরা নাইবে নবী হকলর মজলিস, বইছি আমরা ও মহফিল, যে মহফিল তনে উঠিয়া যাওয়ার সময়, যে মহফিলের সমাপ্তি ঘোষণার সময় আল্লাহ তাআলা সত্তর হাজার ফরিস্তারে সাক্ষী রাখবা আর রাখিয়া কইবা তোমরা সাক্ষী থাকো, আমি আমার গোলাম হকলরে মাফ করিয়া দিলাইলাম। ইনবাত আমরা খুশ না বেজার? আর একবার কই খুশ না বেজার? যদি খুশ যদি হয় আল্লাহর শুকরিয়া আর একবার তা আদায় করি, প্রত্যেকে পড়ি আলহামদুলিল্লাহ।